Viewers, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। দুবাইতে ভিসা প্রসেসিংয়ের নতুন নিয়ম এসেছে, সেটা নিয়ে বিস্তারিত কিছু বলবো। তার আগে বলতে চাই, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন এবং যারা করেছেন তাকে তাদেরকে আবার শুভেচ্ছা জানাই। দুবাই ভিসা প্রসেসিং করার নতুন নিয়ম এসেছে। এআই সিস্টেমে ভিসা প্রসেসিং করা হবে। এটা খুবই দারুণ একটি খবর, কারণ এক মিনিটও সময় লাগবে না। ক্লিক করা মাত্রই আপনি ভিসা তৈরি হয়ে যাবে। আগে যেরকম ভিসা রিনিউ করতে আপনার অ্যাপ্রুভাল অনেক সময় লাগতো, এমিরেটস আইডি আসতে অনেক সময় লাগতো, এখন কোনো সময় লাগবে না। ওই দিন এক মিনিটের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন। আর এআই সিস্টেমে সম্পূর্ণ তথ্য ডিটেলস তারা কালেকশন করে রাখবে। আপনার ভিসাতে কি কি আছে, কোন ক্যাটাগরির ভিসা, কবে এক্সপায়ার হয়ে যাচ্ছে, আপনার ভিসাতে কে কে আছে, আপনার ডিপেন্ডেন্ট কেউ আছে নাকি, ফ্যামিলি আছে নাকি, ফ্যামিলি কতজন সদস্য, সেই ভিসাগুলো আপনার এক্সপায়ার কবে হবে, সম্পূর্ণ ডিটেলস ওখানে থাকবে। আপনি জব করতে করতে কোনো বিজনেসের সাথে জড়িত আছেন কি না, কোনো পার্টনার ভিসা আছে কি না আপনার, মানে আপনার রিলেটেড যত একজনের যত কিছু আছে এআই সেগুলো ক্যাপচার করে নেবে এবং আপনি ক্লিক করা মাত্রই সেই ডিটেলসগুলো চলে আসবে। আপনার মোবাইলে যে নাম্বার দেওয়া থাকবে সেটাতে যদি রেজিস্টার করে নেন, সেই রেজিস্টার করে নিয়ে সেই নাম্বারেও আপনি নিজে পুরা ডিটেলস দেখতে পারবেন। এই নতুন নিয়ম চলে এসছে, এটাকে সালমা বলা হয়। এই প্ল্যাটফর্মের নাম, নতুন এই প্ল্যাটফর্মের নাম সালমা, সালমা এবং সালামাও বলা হয়। এই সালমা এআইতে আপনি উইদিন এক মিনিটের মধ্যে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন এবং ভিসাও ক্লিক করা মাত্র রিনিউ করার সময় আপনি এক মিনিটও লাগবে না, সম্পূর্ণ ডিটেলস আপনার মোবাইলে চলে আসবে এবং পেপারসও পেয়ে যাবেন। এই জন্যে আপনাকে আর পেন্ডিং করতে হবে না, অনেক দিন ওয়েটও করতে হবে না যে ভিসা এতদিন লাগতেছে কেন, আমার ভিসা রিনিউ হতেছে কেন। অনেক সময় ভিসা প্রসেসিংয়ের জন্য আপনি অনেক কাজ করতে পারেন না, অনেকে দেশেও আসতে পারেন না, যেতেও পারেন না, বহুত সমস্যা থাকে। সেটা আপনাদের এক মিনিটেই সমাধান হয়ে যাচ্ছে। নতুন এই প্ল্যাটফর্মকে আমরা স্বাগত জানাই, সবাইকে শুভেচ্ছা দেই এবং ভালো থাকবেন। নতুন নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আবার আসতেছি। আসসালামু আলাইকুম।